বলেছে পরিমণির মতন ভাইরাল হওয়ার জন্য এসেছে।
কে বলছে?
দেখেন আপনারা তারা কেউ বলে
কে বলছে? আপনাদের কেন মনে হয় আমি ভাইরাল হব?
আপনি কিন্তু আমাদের গায়ে উঠে আসতেছেন।
না, কে কে বলছে?
আরে কেউ বলে নাই।
তোরা সার্ভেন্ট, আমার সেবক, আমার কথা শুনবে। ওরা বাচ্চারা কতগুলো আহত করছে,
কত খারাপের দিকে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এক ভাই কিন্তু ক্ষিপ্ত।
এর সাউন্ড কেন মারবে? সাউন্ড কেন কেন মারবে?
আপনি কেন ক্ষিপ্ত একটু বলেন।
এর কেন সাউন্ড কেন মারবে? ফাঁসি রায় হয়েছে না? এটা কি তীর্থস্থান? এটা কি হাসিনা তীর্থস্থান? এটা কি ভারতের আধিপত্য তীর্থস্থান? এটা ভারত।
তো ভাই রাস্তাঘাটে অত চিল্লায় না, চিল্লানো বারণ আছে জানো না? সেটা পাকিস্তান তোমার আব্বাজানরা বুঝতে পেরেছে। ভারতের পিছনে লেগো না, তুমি ঘরে যাও, ভালো করে বলে দিলাম তোমাকে। কারণ তুমি তো বলছো যে এটা কি ভারতের আধিপত্য? ভারতের আধিপত্য সমস্ত বাংলাদেশের পরে আছে, সেই মূর্খ তুমি জানো না, জানবে একটু পরে। থাকো সঙ্গে ভিডিওর মধ্যে। ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নামে। বাংলাদেশে বর্তমানে কতটা সুখে আছে, বাংলাদেশের জনগণ কতটা সুখে আছে সেটা বিশ্বের তাবৎ তাবৎ দেশ বুঝে গেছে এবং তাবৎ তাবৎ নেতারা বাংলাদেশকে নিয়ে ভাবার চিন্তা করেছে। কারণ পাকিস্তানে কিছু বীজ যে বাংলাদেশের ভিতরে খানেদের যে বীজ রয়ে গেছে, তারা এসে এখন ভারত বিরোধিতা করছে। এরা জানে না, এরা যখন মায়ের গর্ভে ছিল তখন যদি বাংলাদেশ হতো না, ভারত যদি পাশে না থাকতো, এরা জানে না যে ভারতের কত সৈন্য ওই বাংলাদেশে রক্ষা করার জন্য তারা পৃথিবী থেকে হারিয়ে গেছে। এরা জানে না বাংলাদেশের মুক্তিবাহিনীদের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাদের কতটা পাশে দাঁড়িয়েছে, কতটা সহযোগিতা করেছে। তাই এখন এই সমস্ত নাবালক, এই সমস্ত শিশু, এরা ইতিহাস কিছু জানে না, সেখানে দাঁড়িয়ে ভারত বিরোধিতা করছে এবং ভারতের বদনাম করে যাচ্ছে, এটা ঠিক না। কিন্তু হাসিনাকে নেওয়ার জন্য বাংলাদেশ থেকে এখন ভারতের পায়ে হাত পায়ে ধরছে, আমাকে ফিরিয়ে দেন, আমরা ফাঁসি দেব। দেখুন ভিডিওটা, আসছি উত্তরটা দেওয়ার জন্য। সতর্ক থাকবেন আপনারা।
আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, ওনাদের এক্সট্রাডিশনের জন্য আমরা চিঠি দিচ্ছি এবং এর পাশাপাশি ওনাদের প্রত্যর্পণ করার জন্য, যেহেতু ওনারা এখন কনভিক্টেড, মৃত্যুদণ্ডপ্রাপ্ত, কাজেই আমরা মনে করি ভারতের এখন বাড়তি দায়িত্ব রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য। বাংলাদেশের মানুষের বিচারের আকাঙ্ক্ষা সেটা পূরণ করার জন্য এই দায়িত্ব পালনে ভারত যেন আমাদের সাথে এক্সট্রাডিশন চুক্তি অনুযায়ী তার অব্লিগেশন পালন করে, সেই জন্য সেটা স্মরণ করিয়ে দিয়ে ভারতকে আমরা চিঠি দিচ্ছি। একই সাথে সাথে এই কনভিক্টেড ব্যক্তিদের দেশে ফেরানোর জন্য আন্তর্জাতিক যে অপরাধ আদালত রয়েছে রোমে, সেখানে আমরা কোনো রকম অ্যাপ্রোচ করতে পারি নাকি সেটা বিচার বিবেচনা করার জন্য আমরা অচিরেই বসে সিদ্ধান্ত নিব।
তোমরা নাও, তাদের আমাদের কোনো আপত্তি নেই, কারণ এটা তোমাদের নৈতিক অধিকার। কিন্তু আমরা যখন বাইরে যাই, কোথাও বেড়াতে, কোথাও হানিমুনে, তাহলে একটা প্যান্ট পরিধান করি, প্যান্টের নিচে থাকে একটা আন্ডার প্যান্ট। আন্ডার প্যান্টের নিচে কি থাকে জানেন তো? ভারতবর্ষের জনগণ সেটাই মনে করে। যদি বলেন কি কায়দায় মনে করলেন আপনারা, আপনাদের স্মরণ করে দিতে চাই যে ধলাই নামা কে ছিল, আর এই ভারত এখনো পর্যন্ত তাকে আশ্রয় দিয়ে রেখেছে। আপনারা জানেন না, বুঝতে কষ্ট হচ্ছে। চীনের চোখ রাগানিরেও ভারত ভয় পায়নি, আর আপনাদের এই লম্ফ জম্প আগামী দিনে বন্ধ হবে। তাহলে আপনারা বলুন তো দেখি যে আপনারা হাসিনার পক্ষে যে রায় এনেছেন, এখন যে মূর্খর ভিডিওটা দেখাবো, দেখাতে দেখাতে আপনাদের কাছে বিদায় নেব, এদের বিরুদ্ধে কি ব্যবস্থা আপনাদের পুলিশ প্রশাসন নিয়েছে? আপনাদের তো পুলিশ না, সব পুলিশ, কারণ ওরাও তো জানে ওদের যান বাঁচানো ফরজ। আর আপনারাও সতর্ক থাকেন, কারণ ভারত কোনোদিনও হাসিনাকে আপনাদের কথা অনুযায়ী দেবে না, পৃথিবী লয় হয়ে যাবে, হাসিনা ভারতবর্ষে থাকবে। যদি পারো লোমটুকু ছিঁড়ে নিও ভারতের। তোমাকে বলে দিলাম একটা জিয়াদির।
সরকারের বিরুদ্ধে। এই কথা বললাম। আমি প্রতিবাদী ভিডিও করি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ করে যাব ততদিন। মোহাম্মদ ইউনূসকে ফাঁসির দড়িতে উঠাবে বাংলার জনগণ।
Madam, when, sorry, sorry.